তোমরা অনেকেই আছো যারা এখনও পর্যন্ত বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে ration card transfer করনি, অর্থাৎ যেসব মহিলাদের বিয়ে হয়ে গেছে তাদের ration card কিন্তু বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফার করতে হয়। কিভাবে তোমরা সেই রেশন কার্ডটি বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফার করবে মহিলাদের ক্ষেত্রে, সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। তো সবার প্রথমে তোমরা food dot W B dot gov dot in এই ওয়েবসাইটটিতে ভিজিট করবে। আসার পরে তোমরা লেফট সাইডে উপরে দেখবে সিটিজেন হোম বলে একটি অপশান আছে এবং তোমাদেরকে বলে রাখি, দুই পরিবারের কিন্তু যে কারোরই একজনের করে হলেও হবে যে আধার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো আমি সিটিজেন হোম অপশানটিতে ক্লিক করছি। এরপর ration card রিলেটেড কর্নার, এরপর দ্বিতীয় যে অপশানটা অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা যে এখানে, এরপরে এখানে অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে তোমরা যখনই ক্লিক করবে, তো এখানে কিন্তু প্রথমত মহিলার পরিবারের যে কারোর আধার কার্ডের নাম্বার কিন্তু এখানে বসাবে এবং আধার কার্ড নাম্বারটি বসানোর পরে নিচের দিকে যে বক্সটি আছে এই বক্সটিতে কিন্তু টিকমার্ক দিতে হবে। তো অবশ্যই তোমরা কিন্তু এটা অনায়াসে করতে পারবে এবং কারো কারো ক্ষেত্রে কিন্তু একদিনই হয়ে যায়। তো আমি এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করছি। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করা মাত্রই যে আধার কার্ড নাম্বারটি আমি বসিয়েছি সেই আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটির লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু এখানে এন্টার করে দিতে হবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করলেই যার আমরা এখানে ডিটেলস দিয়েছি, আধার কার্ড দিয়েছি, তার রেশন কার্ডের কী নাম আছে এবং তার ration card নাম্বার এগুলো দেখাবে। তো এখানে ইয়েস অপশানে ক্লিক করে তোমরা নেক্সট অপশানটিতে ক্লিক করবে। তো নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ বর্তমান পরিবারের সদস্য অপশানে ক্লিক করলেই সেই ফ্যামিলিতে কতগুলো মেম্বার আছে ration card ধারক, তাদের এখানে নামগুলো শো করাবে এবং এর মধ্য থেকে তোমরা ট্রান্সফার করতে গেলে একটু নিচের দিকে চলে যাবে এবং সেখানে কিন্তু তোমরা চোদ্দো নাম্বার একটা ফর্ম পাবে। তো চোদ্দো নম্বর ফর্মটিকে সাবমিট করার জন্য তো তোমরা নিচের দিকে যে অপশানগুলো দেখতে পারবে, চোদ্দো নম্বর ফর্মের একটা হচ্ছে বাংলা অপশান এবং আরেকটা হচ্ছে ইংরেজি অপশান। তো যে কোনো একটাতে ক্লিক করতে হবে। উপরের দিকে ক্লিক here বা নিচের দিকে এখানে ক্লিক করুন। যে কোনো এক জায়গায় ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে কিন্তু একটি মোবাইল নাম্বার যদি শো না করে তো অবশ্যই এখানে যে কোনো একটি মোবাইল নাম্বার বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপি অপশনটিতে ক্লিক করবে। তো এখানে আমি একটি মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি, যেহেতু মোবাইল নাম্বার দেওয়া নেই সেই কারণে বৈধ মোবাইল নাম্বার দিতে বলছে। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে সেন্ড ওটিপি অপশানে আমরা ক্লিক করব এবং যে মোবাইল নাম্বারটি আমরা এখানে দিয়েছি সেই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে এবং সেটা কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য দেখতে পাচ্ছ এখানে ওটিপি যাবে সেই মোবাইল নাম্বারটিতে এবং ওটিপিটা বসানোর পরে নিচের দিকে কিন্তু সাবমিটের অপশান তোমরা একটা পাবে। ওটিপিটা বসিয়ে কিন্তু তোমরা সাবমিট অপশানটিতে ক্লিক করবে। তো আমরা প্রথমত এখানে ওটিপিটা বসিয়ে দিচ্ছি এবং সাবমিট অপশানটিতে ক্লিক করছি। তো যখনই তোমরা এখানে ওটিপিটা বসিয়ে সাবমিট অপশানটিতে ক্লিক করবে, এখানে কিন্তু মোবাইল নাম্বার যাচাইকরণ হয়ে যাবে বা ভেরিফাই হয়ে যাবে। হয়ে গেলে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য এখানে কিন্তু নেক্সট অপশানটি দিয়ে দিবে। তো আমরা এরপরে নেক্সট অপশানটিতে ক্লিক করব এবং এই ফ্যামিলির থেকে আমরা কাকে ট্রান্সফার করব সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। সেটা এখান থেকে চুজ করার জন্য নিচের দিকে নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে এবং এখানে কিন্তু আমাদেরকে সিলেক্ট করতে হবে যে কাকে আমরা ট্রান্সফার করব। তো যাকে আমরা ট্রান্সফার করব তার পাশে বক্স চিহ্নটিতে টিকমার্ক দিতে হবে এবং নিচের দিকে বেনিফিশিয়ারি যে অপশানটি আছে, বেনিফিশিয়ারি বা সদস্য বাছুন যে অপশানটি, এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো সদস্য বাছুন অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরবর্তী স্টেপে আমাদেরকে নিয়ে যাবে এবং এখানে তার নাম, তার ডেট অফ বার্থ, তার ration card নাম্বার এগুলো শো করাবে এবং এখানে কিন্তু কী কারণে ট্রান্সফার হচ্ছে আমরা ম্যারেজ অপশানটি চুজ করব এবং নেক্সট অপশানটিতে ক্লিক করব। এবং এখানে যেই ফ্যামিলিতে যাবে সেই ফ্যামিলির কিন্তু এখানে যে কারোর একজনের ration card নাম্বার বসাতেই হবে। বসানোর পরে আমরা কিন্তু নেক্সট অপশানটিতে ক্লিক করব। তো নেক্সট অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই যা ration card নাম্বার এখানে আমরা বসালাম, অর্থাৎ শ্বশুর বাড়ির, তার কিন্তু এখানে রেশন কার্ডের নাম কি আছে, তার ration card নাম্বার, এই সমস্ত ডিটেলস দেখাবে। নিচের দিকে বক্সটিতে টিকমার্ক দিয়ে ভেরিফাই আধার যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। এরপরে আমরা যার ration card নাম্বার এখানে বসিয়েছি তার কিন্তু অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে। তো তার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেখানে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা আমরা এই বক্সটিতে বসাবো এবং সাবমিট ওটিপি অপশানে ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছ আধার ভেরিফাই করা হয়ে গেছে, এরকম দেখাচ্ছে। তো আমরা পরবর্তী অপশানটিতে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু শ্বশুরবাড়ির ডিটেলস দেখাচ্ছে এবং সবার শেষে কিন্তু যাকে আমরা ট্রান্সফার করে নিয়ে আসব বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়িতে, তার নামটা কিন্তু শো করাচ্ছে। তো এরপরে আমরা সবার নিচে চলে যাব। সবার নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর একবার ভেরিফিকেশান করতে বলেছে বা আমাদেরকে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য কিন্তু এখানে একটা অপশান দিয়ে দিয়েছে। তো সেটাতে আমরা ক্লিক করব। তো আমরা একটু নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফাইনাল সাবমিটের একটা অপশান দিয়েছে। তো আমরা ফাইনাল সাবমিটের অপশানটিতে ক্লিক করব এবং দেখতে পাচ্ছ আমাদের কিন্তু Save successfully, you can check status using Aadhaar number. তো আমরা কিন্তু এখন আধার নাম্বার দিয়ে আমাদের স্ট্যাটাসটা চেক করে দেখতে পারবো। তো আমরা এখন স্ট্যাটাসটা চেক না করে ডাইরেক্ট যেই ফ্যামিলিতে আমরা ট্রান্সফার করলাম সেই ফ্যামিলির সদস্যগুলোকে একবার চেক করে দেখব যে সেখানে ফাইনালি যে ট্রান্সফার হয়ে আসছে কিনা এবং কতক্ষণ সময় লাগলো। এর জন্য আরেকবার আমরা সিটিজেন হোম অপশানটিতে ক্লিক করব এবং ration card সম্পর্কিত কর্নার অপশানটিতে ক্লিক করব এবং দ্বিতীয় যে অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক করে অ্যাপ্লাই অনলাইন অপশানটিতে ক্লিক করব। এরপরে যেই ফ্যামিলিতে ট্রান্সফার করলাম আমরা সেই ফ্যামিলির একজনের এখানে আধার কার্ড নাম্বার বসাবো, যার মোবাইল নাম্বার লিঙ্ক আছে আধার কার্ডের সঙ্গে, এবং নিচের দিকে এই বক্সটিতে টিকমার্ক দিয়ে সেন্ড ওটিপি অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গেই তার যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক যে যেটা আছে সেটাতে একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটা আমরা এখানে বসাবো এবং সাবমিট ওটিপি অপশানটিতে ক্লিক করব। যার আধার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে আমরা সাবমিট করলাম তার কিন্তু ration card নাম্বার কি আছে, তার নাম কি আছে সেগুলো দেখাবে। তো আমরা ইয়েস অপশানটিতে ক্লিক করে নেক্সট অপশানটিতে ক্লিক করব। এরপরে এই অ্যারো চিহ্নতে ক্লিক করলেই সেই ফ্যামিলিতে কতগুলো মেম্বার আছে সেগুলো শো করাবে এবং যাকে আমরা ট্রান্সফার করে নিয়ে আসলাম সে কিন্তু ফাইনালি এখানে চলে এসেছে এবং সঙ্গে সঙ্গে এটা কমপ্লিট হয়ে গেছে। এবং এভাবেই কিন্তু অনায়াসেই তোমরা নিজেরাই তোমাদের মোবাইল থেকে হোক বা কম্পিউটার বা ডেস্কটপের মাধ্যমে ration card কিন্তু ট্রান্সফার করাতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।